আমরা ওই অগস্ট সেপ্টেম্বরে আমরা অ্যাকচুয়ালি এন্ড অফ অগস্ট আমাদেরকে তখন কমান্ড দেওয়া হলো, অর্ডার দেওয়া হলো that you come to, ওটা কি five fifth sector, number five sector কিংবা বুঝে বলে যাচ্ছি, যা হোক সিলেটের দিকে আর কি। আমরা তখন ওই গারো হিলের উপর দিয়ে, হ্যাঁ ওই আমরা তখন ফাইভ আর ফোর, আমাকে মনে হয় ফোর মনে করতো, এখানে লেখা আছে ফোর, তা I am not sure.
ফাইভ ফোর দুইটাই ছিল এখানে, ফোর সেক্টর।
Anyway আমরা তখন এখানে চলে আসলাম এবং এই আসাটাও একটা বিরাট ব্যাপার, একটা ফুল ব্যাটালিয়ন ওই হাইওয়ে দিয়ে, যেটা গৌহাটি টু শিলচর, না গৌহাটি টু হ্যাঁ শিলচর, এদিকে এইদিকে আসা, সিলেটের উপরে শিলচর, এদিকে আসা একটা বিরাট একটা অ্যাডভেঞ্চার ছিল। অবশ্য ইন্ডিয়ার একটা কমল কমলগঞ্জ বোধ করি, কমলগঞ্জ কেমন, এটা হলো আমি এখন ম্যাপ তামাবিল, তারপরে অন্যগুলো পার হয়ে একটু আরেকটু দক্ষিণে, এই যে আমাদের যে বড় ওই শ্রীমঙ্গল দেশ দ্যাট, এই স্টেটগুলোর ও পাশে ইন্ডিয়াতে।
তামাবিলের তামাবিলের ওই সাইডে নাকি? হ্যাঁ হ্যাঁ,
আমি ম্যাপ হলে আপনাকে দেখাতাম, হ্যাঁ আমার কাছে ম্যাপও আছে, এখন তো আর বের করতে পারছি না।
না সমস্যা।
তো ওই জায়গাটায় আমাদেরকে নিয়ে আসা হলো। হ্যাঁ ওখানে আমরা আবার ওই জঙ্গল কেটে সাফ করে আমরা ক্যাম্প বানালাম সাপ কোপের মধ্যে প্রথম দিকে, যাই হোক ওইখানে আমরা অবস্থান নিলাম। অবস্থান নিলে এখানেই আবার প্রথম দিকে আবার একটু ট্রেনিং ট্রেনিং এবং এখানে বাই this time আমাদের কমান্ডার চেঞ্জ হয়ে গেছে, আমাদের আর মঈন সাহেব নাই, আমাদের কমান্ডার হলো জিয়াউদ্দিন সাহেব, another famous officer of Pakistan Army. উনি পাকিস্তান আর্মিতে আর্মির সেক্রেটারি ছিলেন, ব্রাঞ্চে ছিলেন, only bright officers used to be there.
আচ্ছা,
এবং উনি দালাই লামা হিসেবে পরিচিত ছিলেন ওসমানীর কাছে, এবং ওসমানী সাহেবের খুব প্রিয় ছিলেন, কমান্ডার ছিলেন। যাই হোক উনি তখন আমাদের কমান্ড নিলেন এবং আমাদের পুরো philosophy of training and everything change হয়ে গেল। আগের মতো ঢিলা ঢালা না, আরও টাফ, আরও প্র্যাকটিক্যাল কাজ শুরু হয়ে গেল আর কি। দিকে ট্রেনিং ইত্যাদি করলাম এবং আমরা অ্যাম্বুশ ইত্যাদির উপরে খুব বেশি জোর দিলাম এবং আমাদের নতুন কমান্ডার জিয়াউদ্দিন এসব ব্যাপারে খুবই আগ্রহী ছিলেন এবং আমাদেরকে খুবই কঠিন ট্রেনিং এবং এইসব অ্যাম্বুশ ট্যাম্বুশ লাগাতেন। এবং অ্যাম্বুশ আমরা করতাম তখন সিলেটে যে ইগুলো ছিল, টি গার্ডেনগুলো ছিল, এগুলো মূলত পাকিস্তানিরা ব্যবহার করতো তাদের স্টেজিং পোস্ট হিসাবে এবং এসব কত কোনো কোনো জায়গায় তারা তাদের আর্মস অ্যামুনিশন ডিপো ডাম্প করে রাখতো। এবং আমরা যেগুলো জানতে পারতাম, যখনই জানতে পারতাম আমাদের স্পাই সোর্স দিয়ে আমরা যেয়ে অ্যাটাক করতাম। কোনো কোনো জায়গায় আমাদের কোনো বাধা বিপত্তি মুখ সামনাসামনি করতে হয়নি, কিন্তু কোনো কোনো জায়গায় আনফর্চুনেটলি পাকিস্তানিদের সামনাসামনি হয়েছে এবং সেগুলোতে আমাদেরও কিছু ক্ষয়ক্ষতি, ওদের ভীষণ রকমের ক্ষয়ক্ষতি আমরা করেছি, কেমন। তার মধ্যে একটা হলো ডালাই টি গার্ডেনের একটা অ্যাকশন ছিল, একটা করে শেষে আমরা নভেম্বরের দিকে আমাদের মুভমেন্ট শুরু হয়ে গেল। মানে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, ভারতীয়রা আমাদের মিত্র শক্তি অ্যাকচুয়ালি নভেম্বরেই শুরু করেছে আমাদের ভেতরে আসা।
আগে আগে হ্যাঁ,
ইউ সি, এটা অফিসিয়ালি তারা আসেনি, but unofficially they are already আমাদের সাথে। আর আমাদের সাথে তখন ছিল Fourteen Rajput rifle, second Jat, কেমন, এগুলো খুব ওদের নাম করা সব ব্যাটালিয়ন, পুরনো একশো দেড়শো বছরের ব্যাটালিয়ন, কেমন।
আচ্ছা আচ্ছা
তো এরা আমাদের সাথে ছিল, একসাথেই আমরা তখন, তার মানে অ্যাকচুয়ালি আমরা মুভ করছিলাম টুগেদার, আমরা একটা এই আর ওরাও। এইভাবে আমরা ওই এইভাবে আমরা মুভ করলাম এবং আমরা সিলেটের দিকে চলে আসলাম, আরো নর্থে জকিগঞ্জ, হবিগঞ্জ এইসব এলাকার দিকে চলে, হবিগঞ্জ না, জাকিগঞ্জের দিকে চলে আসলাম। এসে জকিগঞ্জ পার হয়ে আমরা ওই কানাইঘাট একটা জায়গা আছে সিলেটের কাছেই, খুব কাছে না মোটামুটি, কিন্তু ক্রোজ থ্রোতে, ক্রোজ ফ্লাইটের কাছাকাছি, বাট এমনিতে বেশ এটা ওই ই নদী, সুরমা নদীর উপরে। তো আমরা ওইটা নর্থ সাউথ যাই, মোটামুটি নর্থ সাউথ নদীটা আর কি। তো আমরা হলাম গিয়ে ওয়েস্টে আর ইস্টে পাঞ্জাবি পজিশন, পাঞ্জাবি। তো আমরা তখন ওইভাবে মুভ করছি, মুভ করতে করতে আমরা যখন কানাইঘাটের কাছে আসলাম, ওইখানে আমাদের আমরা আমরা ঘাঁটি বাঁধলাম পশ্চিম side of Kanaighat of the river, R sorry east east of the river আমরা, আর ওয়েস্টে মানে সিলেটের দিকে ওয়েস্টে পাকিস্তানি খুব নাম করা একটা ব্যাটালিয়ন, আমার মনে হয় সেকেন্ড পাঞ্জাব নাকি ব্যাটালিয়নটা, ওরা আমার কাছে এগেইন লেখা আছে, পরে আমি আপনাকে ডিটেলস দিতে পারবো। ওরাও এখানে, এবং ওদা ওরা করলো কি, আমরা তো ওই পারে, আমরা তো পূব পারে, ওরা করলো কি রাতের বেলায় ওদের একটা এক কোম্পানি পাঠিয়ে দিল আমাদেরকে পিছন থেকে ঘেরাও করে অ্যাটাক করার জন্য, কেমন। ঠিক তাই হলো, ওরা ঘেরাও করে অ্যাটাক করতে চেষ্টা করলো, কিন্তু আর আমরা এইদিকে কি করেছি, ওই নদীর পাড়ে পজিশন নিয়েছি, যে কারণ এই পারে পাকিস্তানিরা, আমরা নদীর পাড়ে পজিশন নিয়েছি, নদী তো খাড়া নদী, বেশ খরস্রোতা নদী ওটা তখন, তো আমরা নদীর এপারে আর ওরা ওপারে, আর এপারে হলো তখন পজিশন হলো এটা চার্লি কোম্পানির,
আচ্ছা।
এবং এই কোম্পানি কমান্ডার হলো মাহবুব, কেমন, ক্যাপ্টেন মাহবুব, ও ওই পারে, আর ওই পারে পাকিস্তানি আরেক ক্যাপ্টেন, আমার নাম মনে নেই এখন, যাই হোক। তারপরে রাতের বেলা হঠাৎ আমাদের হেডকোয়ার্টার তো এই পাশে, সাধারণত বললাম না হেডকোয়ার্টার পিছনে থাকে, পিছন দিক থেকে অ্যাটাক বাই পাকিস্তানিজ। তখন ওয়াকার, ওয়াকার ওয়াজ দেয়ার, ওয়াকারের প্লাটুন ওদের উপরে হামলা করলো। অ্যান্ড ওয়াকার খুব
তার মানে ওয়াকার ওয়াকার ভাইয়ের প্লাটুনটাও আপনাদের সাথে ছিল, মানে উনি ফার্স্ট ব্যাক, মানে আপনি ছিলেন headquarter.
আমাদের সাথেই, কিন্তু ফার্স্ট বেঙ্গলের, of course first Bengal, O Walker was first Bengal officer. ওয়াকারের প্লাটুনটা হেডকোয়ার্টারের এখানে কাছাকাছি ছিল লোকেটেড। ওরা তখন এই অ্যাটাকটা প্রতিহত করলো এবং ওরা পাকিস্তানিদের যথেষ্ট ক্ষয়ক্ষতি করালো। কিন্তু পাকিস্তানিরা ডেসপারেট নাও, ওদের হয়ে গেছে কি এখন নদী এখানে, ওরা এখানে, আমাদের পজিশন পার হয়ে ওরা নদীতে আসতে হবে, নদীর ওই পারে তাদের নিজেদের position. So they had to come to the river.
সো ওরা তখন কি করলো, ওই ক্ষয়ক্ষতি যদিও ওদের হলো, ইনফ্যাক্ট ওদের এক মেজরও মারা গেল ওখানে হলো, কিন্তু ওরা তবুও ওরা পাশ কাটিয়ে এই নদীর দিকে আসতে চেষ্টা করলো। আচ্ছা, নদীর দিকে আবার কি হলো, এর মধ্যে কি ঘটনা ঘটে গেছে, মাহবুবের উপরে হচ্ছে শেলিং হচ্ছে, বাই দিয়ে পাকিস্তানিরা শেলিং করে যাচ্ছে, আমরাও শেলিং করছি, আমরা মানে আমাদের মিত্র শক্তি, মিত্র শক্তির ওপি, হ্যাঁ ওপি মানে অবজারভার, অবজারভার এই আমাদের কোম্পানি কমান্ডারের সাথে, তার কমান্ড পোস্টে মানে মাহবুবের সাথে, হ্যাঁ ওর নাম ছিল, হি ওয়াজ আর্টিলারি অফিসার, খুব নাম করা।
অবজারভেশন।
যাই হোক, he is here and he was directing the Indian artillery. ওই মাহবুবের সাথে বসে আমরা একটা বাংকারের মতো করে মসজিদের পাশে একটা বাংকার করে ওইটা নিচে মাহবুব আর ও, এর মধ্যে মাহবুবের ওরা তখন ওরা তো টের পেয়ে গেছে কোথায় মাহবুবের পজিশন, টের পেয়ে ওরা they started saturated bombing করা শুরু করলো ওখানে, করে মাহবুব স্ট্রেট ওয়ে উন্ডেড হয়ে গেল, শেল শেল লাগলো ওর পেটে এবং এসব জায়গায় লোয়ার বডিতে উন্ডেড হয়ে গেল। সিওর কাছে খবর আসলো, সিও কি করবে কি করবে করে চিন্তা করে, আমি তো তখন ওখানে মনে আছে আমার যে পজিশনটা, সিও বলল লিয়াকাতে C O turn now, go take over.
জি জি,
তারপরে আমি তো খুব খুশি, মানে এনি অ্যাকশন তখনকার দিনে তো বুঝতেই পারছেন। আমি আবার ওই ফায়ারিং টায়ারিং এর মধ্যে দিয়ে চলে আসলাম নদীর পাড়ে মাহবুবের এখানে।
মাহবুব
আর ইতিমধ্যে আসার সময় দেখি যে মাহবুবকে স্ট্রেচারে করে নিয়ে যাচ্ছে ওরা, মাহবুব চিৎকার করছে, মানে আত্মচিৎকার করছে, ভীষণ তো কষ্ট পাচ্ছে। আমি তো আর অত তখন আর যা হয় ওই সময় ঠিক তখন থেমেই কিছু করবো তা না, আমি আল্লাহর কাছে ই করে আমি চলে গেলাম ওখান থেকে। চলে যেয়ে মাহবুবের পজিশন নিলাম ওই ওই জায়গাটাই। ওরা ইতিমধ্যে মাহবুবের পজিশন তো অলরেডি ডিটেক্ট করে ফেলেছে, সো they know that আমি ওখানে আর যেই আসে ওরা জানে যে এটা একটা কোম্পানি হেডকোয়ার্টার টাইপের, সুতরাং ওই জায়গাটা খুব ইন্টেন্সিভ বম্বিং ইত্যাদি করছিল। আমি I didn't care, আমি চলে আসছি। এসে আমি আবার আমার মেশিন দলগুলো রিপোজিশন করালাম, কারণ এখন আমি জানি যে আমার পিছন দিক থেকে আসতেছে, যেটা আগে মাহবুব বেচারি বোঝে নাই, ও তো বোঝার কথা না, পিছন দিক থেকে আসতেছে, কারণ আমি জানি যে ওই দিক থেকে অ্যাটাকটা আসতেছে, ওয়াকার যে প্রহিত প্রতিহত করলো। আমি আমার মেশিন গান পিছন দিকে এইম করে আমার মেশিন গানারকে বললাম এইদিকে এই ফায়ারিং, আমরা সাধারণত একটা উইন্ডো দিয়ে দিই, এই অ্যাঙ্গেলের থেকে এই অ্যাঙ্গেল পর্যন্ত ফায়ার করবা তুমি, করে ওকে ওই অ্যাঙ্গেল দিয়ে আমি আবার ওই যে কি বলে ইন্ডিয়ান অফিসার, আমরা দুজনই একসাথে ওর সাথে আবার আসলাম। এসে এর মধ্যে দেখি যে না, এদিকে তো খুব জোরে ইয়ে হচ্ছে পেছন দিকে। আমি বললাম না, দেন I must go. আমি আবার চলে আসলাম আমার মেশিন গানারের কাছে, এটা একটু দূরে, কোম্পানি পোস্ট থেকে কমান্ড পোস্ট থেকে একটু দূরে।
আচ্ছা,
আমি ওর কাছে এসে ওর মেশিন গান ওকে গাইড করা শুরু করলাম যে এইভাবে মারো, হ্যাঁ তাহলে আর সবাই তো আর তো এক্সপার্ট না। যাই হোক, গাইড করতে করতে একটা স্টেজে ওর কাছে ওর গুলি লাগলো, ওর ও পড়ে গেল। ও পড়ে গেলে আমি এখন কি করি, আমি নিজে then I took over the L M G, light machine gun ছিল, নিয়ে I started firing. কেমন ফায়ারিং করতে শুরু করলাম এবং ওরা পাকিস্তানিরা, কারণ ওদের বললাম ওরা ডেসপারেট এখন, ক্ষেতের পেতের ভিতর দিয়ে ওরা কামিং টুয়ার্ডস আস। হ্যাঁ, ওরা তো বুঝতেছে না যে আমি এখানে রেডি। তো যা আসছে আমি মারলাম, বেশ কিছু মারা গেল আরো।
কিন্তু ওয়াকার ভাই যে ওয়াকার ভাই যে ঠেকাচ্ছিল, উনি পুরোপুরি পারেননি,
হ্যাঁ, পুরো পারেনি স্বাভাবিক, কারণ ওরা তো একটা বিরাট স্ট্রেংথ ওখানে আসছে, ওদের বেশ কিছুটা এদিকে চলে আসছে এবং ওরা বুঝে গেছে যে আর একটু উত্তরে গেলে ওরা নদী পার হতে পারবে, সুতরাং ওরা আমার দিকে এসে আবার ডাইভার্ট করে ওইদিকে যাওয়ার চেষ্টা করছে।
বিরাট স্ট্যান্ড নিয়ে আসে। জি
তো আমি আবার ডেসপারেট হয়ে বেটারা ভাগতেছে মার করে করছি এবং ওদের একটা মেজরকেও আমি উন্ডেড করলাম, উন্ডেড না, ধরা পড় মানে ডেড হয়ে গেল, ওর আইডি কার্ড পরে আমরা পেয়েছিলাম, ওটা আমার কাছে রেকর্ড আছে এখানে।
জি।
যাই হোক, তো এই করছি, করতে করতে হঠাৎ একটা সময় I got a bullet. কিন্তু এটাই বলি, যুদ্ধের সময় দেখেন কি হয়, I got a bullet but I didn't even feel it. হ্যাঁ, মানে ওই ওই জোশের মাথায় I continued and then at one stage I conked off.
কোথায় পড়ছে মানে গুলিটা কি?
আমার লেগেছিল এই জায়গাটা আর কি, এই উড়িতে লেগে আমার পেছন দিক দিয়ে এই জায়গাটা লেগে পেছন দিক দিয়ে আমার পেছনে পাছার ওদিক দিয়ে বের হয়ে গেছে।
এটা
আমি অজ্ঞান হয়ে গেছি ওখানে। অজ্ঞান হয়ে গেলে এদিকে
এই যে অপারেশনটা হচ্ছে, এটা কি দিনের বেলা না রাতের বেলা?
রাত, তখন রাত তখন রাত তো এদিকে আমার যে ওপি, ওই ইন্ডিয়ান অফিসারটা, ও কিন্তু টের পেয়ে গেছে যে আমার নামটা মনে আছে, সে লিখেছি আমি, এটার মধ্যে এটার মধ্যেই আছে, you will get it there, ওই ইংলিশটা পড়লেই টের পাবেন।
রাতের বেলা। ওনার নাম মনে আছে ইন্ডিয়ান? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেখে নেব।
ও করলো কি, ও দেখলো যে মেশিন গানের শব্দ নাই আমার ওখানে, ও বুঝে গেল যে কিছু একটা হয়েছে। ও then he came crawling, crawl করে আমার কাছে আসছে, এসে দেখে যে আমি চিটপটাং। ও তখন আমাকে টেনে নিয়ে বাংকারে ঢুকে গেছে, ঢুকে ওখান থেকে তারপরে আমাকে ইভ্যাকুয়েট করিয়ে দিয়েছে। হ্যাঁ, ইভ্যাকুয়েট মানে ওই চারটা পাঁচটা সোলজার দিয়ে স্ট্রেচার দিয়ে আমাকে পেছনে পাঠিয়ে দিছে।
কোথায় হলো চিকিৎসা?
ওই যে কানাইঘাট, একদম কানাইঘাট নদীর পাড়ে, নদীর পাড়ে হলো এটা। ও আমাকে তখন পিছনে হেডকোয়ার্টার, আমাদের হেডকোয়ার্টার দিকে নিয়ে গেল। ইতিমধ্যে যুদ্ধ থেমে যায়নি, কিন্তু অনেকটা ধিমাতালে চলে গেছে, বম্বিং আর হচ্ছে না, কারণ ওদেরকে তো আমরা ওই পাশে সরিয়ে দিয়েছি, ওরা আবার ওই পাশে নদীটা একটু চর টরলা উত্তর দিকে, ওরা ওই দিক দিয়ে এই পাশে নিজেদের পজিশনে চলে গেছে আর কি। হ্যাঁ, সো তারপরে আমাকে, আমার তখন তো হুঁশ নাই, বাই the time আমার হুঁশ হলো তখন আমি দুলতেছি আর এই করছি। ওরা আমাকে মরফিন টরফিন দিয়ে দিয়েছিল, আমি সুতরাং অতখানি টের পাইনি, মরফিনের সাথে অ্যাজ you know টের পাইনি তো। কিন্তু জকিগঞ্জের কাছে এসে আমি আমার জ্ঞান হলো আর কি। তখন ওরা আমাকে জকিগঞ্জে নিয়ে আসলো। জকিগঞ্জের নদী আছে একটা, নদী পার হয়ে ওই পারে করিমগঞ্জ, ইন্ডিয়ার করিমগঞ্জে নিয়ে আসলো। করিমগঞ্জে অ্যাম্বুলেন্স রেডি ছিল ইন্ডিয়ানদের, অ্যাম্বুলেন্স রেডি ছিল, অ্যাম্বুলেন্সে আমরা আমাকে চড়িয়ে ওইখানে শিলচরে ওদের ফিল্ড হসপিটাল ছিল আর্মির, ইন্ডিয়ান আর্মির, ওই হাসপাতালে আমাকে নিয়ে আসলো। আমি এর মধ্যে মানে জ্ঞান আসছে যাচ্ছে যা হয় আর কি। হ্যাঁ, এই তারপরে ওরা হুম
কতদিন ট্রিটমেন্ট হলো? গুলিটা তো বের হয়ে গেছে, গুলিটা তো বের হয়ে গিয়েছিল।
কোনটা গুলিটা বের হয়ে গেছে, এটা লাকি, আমি ভীষণ লাকি, বললাম না যে হাড্ডিতে লাগেনি, আমার ভাইটাল স্পটে লাগেনি, মানে জাস্ট বেরিয়ে চলে গেছে। কারণ তার মানে ব্লিডিং এর জন্য আমার মানে আমি অজ্ঞানটা হয়ে গেছিলাম, ব্লিডিং টিডিং।
তাহলে কানাইঘাট অপারেশনে তাহলে এটা হয়েছে। এটা কয় তারিখের ঘটনা আনুমানিক?
হ্যাঁ, এটা হলো পঁচিশ কি ছাব্বিশ তারিখ অফ নভেম্বর, ছাব্বিশ খুব সম্ভব।
নভেম্বরের।